Good morning বন্ধুরা, welcome to my channel CM vlog 77। আশা করি সবাই ভালো আছেন। আমি আছি মোটামুটি, কিন্তু তেমন একটা শরীরটা ভালো নয়। তো স্নান করা সকালবেলা হয়ে গেছে, ছেলেকে স্কুলে নিয়ে যাব, ওর স্কুলে পরীক্ষা আছে, একটু তাড়াতাড়ি ওকে ঢুকাতে হবে স্কুলে, তার কারণ ওদের একটা এক্সিবিশন আছে স্কুলে আর কি। তো ছেলেকে নিয়ে এক্ষুনি স্কুলে যাব। ছেলে মোটামুটি রেডি, তো ছেলেকে স্কুলে দিয়ে আসি। ছেলেকে স্কুলে দিয়ে এসে পড়লাম একটু বাইপাসের মুখে। বাইপাসের এসে এখানে একটু দাঁড়ালাম। আর এই জায়গাটা আমার খুব ভালো লাগে, চারিদিকে সবুজ দেখুন, বাইপাসের পাশে খুব সুন্দর একটি পরিবেশ, গাছপালা ভর্তি থাকে। তো এখানে আমি মাঝে মাঝে আসি আর কি, আমার ভীষণ ভালো লাগে। বাইপাস দেখুন, ওই যে গাড়িগুলো যাচ্ছে ওগুলো এয়ারপোর্টের দিকে সব যাচ্ছে, আর এই গাড়িগুলো আসছে। তো এখন দেখুন যে সিগন্যালটা খুলেছে, এটা হলো আমাদের কালিকাপুর সিগন্যাল, দৈনিক মার্বেল। উপরে মেট্রো রেল। তো যাই, এবার বাড়ির দিকে যেতে হবে, বাড়ির দিকে গিয়ে আবার অন্য কাজে বেরোতে হবে। তো ভাবছি যাওয়ার পথে একটু বাজার করে নিয়ে যাব আর কি। তো সামনেই বাজার পড়বে, চলে আসলাম বাজারে। দেখি ইলিশ মাছ, পোয়া ভোলা। তো আমি একটু পোয়া ভোলা নিলাম, কেন আমার এই মাছটা খেতে খুব ভালো লাগে, সামুদ্রিক মাছ। তো পরপর অনেক কয়দিন ইলিশ মাছ খেয়েছি। তো ও বললো শ্যামলদা যে দাদা ইলিশ মাছ একটু নিয়ে যাও। বলে না দাদা ইলিশ মাছ আর এখন খাবো না। তারপরে বোয়াল মাছ আছে, বোয়াল মাছ আমরা এমনি সাধারণত খাই না। এপাশে ভাই আছে, ও শঙ্কর মাছ বলছে দাদা শঙ্কর কেটেছি। ও পাশে ওরা দুই ভাই জ্যান্ত মাছ বিক্রি করে। তো যেহেতু আমি আজকে একটু ভোলা মাছ নিয়েছি, আমি আর অন্য কোনো মাছ নেইনি। এবার একটু অফিসের দিকে যাব। তো ছেলেকে স্কুল দিয়ে এসে বাইপাস থেকে সোজা চলে আসলাম অফিসের দিকে। অফিসে আসলাম, কিন্তু অফিসে এসেই একটা খারাপ খবর আসলো আমার কাছে। সেটা হলো আমার এক কাকিমা এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন। তো সেখানে একটু যেতে হবে, এক্ষুনি বেরোবো। তো আমাকে টাইম দিয়েছে এখনও, তার বডি এখনও নার্সিংহোমে রয়েছে। তো দুটোর সময় টাইম দিয়েছে, তো দুটোর মধ্যে আমি এখান দিয়ে আর কি বেরোবো, যেতে হবে আমাকে নিউ টাউন। দেখি।
একটু যাই তাদের সঙ্গে গিয়ে একটু দেখা করি, আমার ভাইটাইরা আছে যারা, তাদের সাথে। তো কাকিমার বাড়িতে যাব বলে একটা র্যাপিডো করে বেরিয়েছি। তো রাস্তায় এসে প্রচুর বৃষ্টি, আর এমনই জায়গায় দাঁড়িয়েছি নিকো পার্কের ঠিক সামনে যে মেট্রো স্টেশনটা হয়েছে তার ঠিক নিচে যে আমার র্যাপিডো যে ভাইটা ও সামনে দাঁড়িয়েছে, এখানে প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে যেহেতু। আর এই হলো পিছনেই হলো নিকো পার্ক, এই যে দেখছেন এটা হলো নিকো পার্কের একটা গেমিং জোন। তো আমি সেখানে দাঁড়িয়ে আছি। আমার কাকিমার বাড়ি এখান দিয়ে বেশি দূরে নয়, তো আমি সরাসরি ভাবছি একবারে শ্মশানেই চলে যাব। তো আমি চলে আসলাম নিমতলা মহাশ্মশানে। আর এসেই দেখুন প্রথম ভূতনাথ মন্দিরের সামনে, এটা হলো ভূতনাথ মন্দির। আর নিমতলা মহাশ্মশানে আসলে পর ভূতনাথ বাবার দর্শন হবে না সেটা তো হতে পারে না। তো আমি যেহেতু শ্মশানে এসছি তার জন্য আমি আজকে ঢুকলাম না এখানে, বাইরে থেকে ভোলে বাবার দর্শন করে গেলাম। পাশেই আবার আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থল, সেখানে একটু যাব, সেখানটায় ঢোকা যাবে ঠিক তার মানে পেছনে, ভূতনাথ বাবার পেছনে। আর এই হলো দেখুন সামনেই আমি এখন আছি পুরো ভূতনাথ বাবার সামনে। পাশেই একজন, এনার ঠিক আমি জানি না, হয়তো কোনো সাধু মহাপুরুষ আবার। এই হলো সেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণ। তো অনেকে কবিগুরুর বাড়ি দেখেছেন, তারপরে উনি কোথায় থাকতেন বেশিরভাগ শান্তিনিকেতনে সেগুলো দেখেছেন, কিন্তু অনেকে হয়তো কবিগুরুর সমাধিস্থল এখনও দেখে উঠতে পারেননি। তো সেটা আমার এই ভিডিওটার মাধ্যমে আপনারা দেখতে পারবেন। এটা হলো নিমতলা মহাশ্মশান, যে আহিরিতলা, সেই আহিরিতলার ওখানে। এই দেখুন কবিগুরুর সেই সমাধি স্থলে আমি এখন দাঁড়িয়ে আছি। আর এটা হলো কবিগুরুর সেই সমাধি স্থল, পাশেই হলো মহাশ্মশান। দেখুন এপাশে কাঠে একজনকে দাহ করা হচ্ছে, তো তার পরিজনরা পাশে বসে আছে।
কাঠের চুল্লি জ্বলছে দেখুন, এটা কাঠের চুল্লি।
আমি এখানে বসে একটু দেখাবার চেষ্টা করলাম। পাশেই গঙ্গা নদী। আর এই হলো সেই জায়গাটা যেখানটায় কবিগুরুর সমাধিস্থল। দেখুন সেখানে বাচ্চারা খেলাধুলা করছে, একটা পার্কের মতো, মানে এখানে সবাই আসে, আসার পরে একটু ঘোরাঘুরি করে। আর আমিও ঠিক এখন সেখানটায়, আমার পিছনে দেখুন সমাধিস্থলটা ওই যে দেখা যাচ্ছে, ওখানেই কবিগুরুকে সমাহিত করা হয়েছে আর কি। তো এই জায়গাটায় আসলে পর সত্যি এখন একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, খুব মানে ভিজে যাচ্ছি আমি, আমার গেঞ্জি ভিজে গেছে, ফোনটাও মাঝে মাঝে একটু মানে ক্যামেরাটা ডিস্টার্ব করছে কেন জল পড়ছে। আর আমার পিছনে ঠিক গঙ্গা। আর এখানটায় মানুষ সাধারণত 7টা অবধি ঢুকতে পারে, মানে বসতে পারে সারাদিন, মানে সন্ধ্যা 7টা অবধি, তারপরে গেট বন্ধ হয়ে যায়। তো আমি এখানে এখন আছি, একজন বয়স্ক ভদ্রলোক এসে আমাকে বলল যে বাবু একটু বেরোতে হবে, কেন আমরা গেটটা বন্ধ করব, আপনি না বেরোলে আমি বন্ধ করতে পারছি না। আমি বলি ঠিক আছে, তাহলে আমি বাইরে বেরিয়ে গিয়ে একটু অন্য জায়গাগুলো একটু দর্শন করি।
তো যাওয়ার আগে আবার একটু আপনাদেরকে দেখিয়ে নিলাম গঙ্গার পাড়টা। এবার আমি বেরিয়ে আসলাম। এটা ঠিক ভূতনাথ বাবার পাশেই আর একজন এখানে, ওনার নামটা ঠিক জানি না। আর এখানে হলো মা ভবতারিণীর মন্দিরও রয়েছে পাশেই। দেখুন এখানে সেই ভিতরে মা ভবতারিণীর মন্দির, মা রয়েছেন এখানে। তো সেখানে এক ভক্ত দেখছি পুজো করছেন। তো তার সামনে বসে আমি একটু আপনাদের ভিডিওটা করে দেখাবার চেষ্টা করছি। এটা হলো একদম ভূতনাথের পাশে আহিরিতলা যে ঘাট, সেই ঘাটে। আর এই দেখুন সামনেই আবার ভূতনাথ মন্দিরের ঠিক উল্টো দিকে মা তারার বৈষ্ণব দেবীর মন্দির। এই দেখুন ডান দিকে হলো বৈষ্ণব দেবী আর সোজা গেলে মা তারা মায়ের মন্দির। তো সেটা দেখুন। আর ঠিক এই যে আমি এখনটায় যেখানটায় দাঁড়িয়ে আছি, আর বৈষ্ণব দেবীর মাঝখানে চক্র রেলটা আছে। দেখবেন এক্ষুনি একটা রেল লাইন দিয়ে একটা ট্রেন আসছে, দেখবেন, দেখতে পাবেন। ওই যে দূর থেকে লাইট দেখা যাচ্ছে ট্রেনের। আর এটাকে চক্ররেল এই কারণে, এই দেখুন চক্ররেলটা যাচ্ছে। চক্ররেল এই কারণেই বলা হয় যেহেতু সমস্ত কলকাতাটাকে চক্রের মতো ঘুরে বেড়ায়, তার জন্য বলা হয় চক্ররেল। এটাও কলকাতার একটা ভীষণ ঐতিহ্য একটি ট্রেন। মানুষকে ঠেলে ঠেলে যেতে হয়, হর্ন দিতে দিতে যেতে হয়। তো এবার চলে আসলাম আমি একটু আহিরিতলা ঘাট, একদম ভূতনাথ মন্দিরের পাশেই। এটা হলো সেই আহিরিতলা ঘাট। এখানে সবথেকে বড় ঘাট, মানে পুজোর সময়। আর এপাশে আমার ভাই একজন দাঁড়িয়ে আছে, ফণি আমার ঠিক পেছনে। ওদের বাড়িতেই আমরা গেছিলাম, তা ওদের পাশের বাড়িতেই, মানে আমাদের একই রকম ভাই আর কি, মানে একই রকম আত্মীয়। তো সেখানে এবার ভাই বলল যে দাদা এখানে একটা ভেজ স্যান্ডউইচ বানায় একটা ছেলে, মোহন স্যান্ডউইচ বলে, খুব ভালো করে, তো একটু খেয়ে যাও, তুমি তো দুপুরবেলা কিছু খাওনি। তো সেখানে এই যে ভাই, এর নাম হলো মোহন, খুব সুন্দর বানিয়েছে, এত সুন্দর বানায়। তো আপনারা যদি ভূতনাথ মন্দিরে এখানে আসেন তো এই ভাইয়ের কাছ দিয়ে স্যান্ডউইচটা খেতে পারেন, খুব দারুণ বানায়, পপকর্ন দিয়ে ভেজ চিজ মানে স্যান্ডউইচ যদি আপনারা খেতে চান ও বানিয়ে দেবে, ভীষণ সুন্দর বানায়। আমার তো খেয়ে ভীষণ ভালো লাগলো সত্যি, এত সুন্দর, মানে এখানে এসে খাবো। চিজ দিয়ে যেটা বানিয়ে দেয় সেটা 60 টাকা, আর এমনি যেটা নর্মাল বানিয়ে দেয় সেটা হলো 50 টাকা। তো আমি সাধারণত চিজ খাই না, তার জন্য আমাকে নর্মালটা নিলাম, আর আমার ভাই চিজটা নিয়েছে আর কি। আর এ ভাইও বলল যে দাদা বলে দেবেন, এটা হলো ভূতনাথ মন্দিরের একদম পাশে মোহন স্যান্ডউইচ। আমি বলি ঠিক আছে, আমার ভিডিওতে বলে দেবো। আর যদি কেউ এখানে আসে তাহলে তোমার এখানে কাছে এসেই খেয়ে যেতে পারবে। আর এই দেখুন একটু আগে জোয়ার এসেছিলো, যেহেতু জোয়ারে এসে কচুরিপানা ভরে গেছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি অনেকক্ষণ ধরে করছি, এবার ভিডিওটা শেষ করব, অনেকটা লং হয়ে গেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি এখানে আসেন মোহন স্যান্ডউইচ থেকে স্যান্ডউইচ খাবেন। নমস্কার।